আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমাজে অনেক মানুষ এমন রয়েছে যারা বাহিরে সবার কাছে ভালো মানুষ, নিয়মিত নামাজ পড়েন, দিনদার আল্লাহওয়ালা হিসেবে তার পরিচিতি রয়েছে। প্রকাশ্যে তাকে পাপ কাজ করতে দেখা যায় না, কিন্তু গোপনে গোপনে সে নানা ধরনের গুনার কাজে লিপ্ত। অনেকে তো প্রকাশ্য ভালো মানুষ হলেও গোপনে কবিরা গুনাও করেন, যা তার সব ইবাদতকে নষ্ট করে দেয়। প্রকাশ্য গুনার চেয়ে গোপনে করা গুনাহ বেশি ভয়াবহ, কারণ এটা করা জেনে বুঝে আয়োজন করে ইচ্ছাকৃতভাবে। যখন কেউ গোপনে গুনাহ করতে অভ্যস্ত হয়ে যায়, তখন অন্তর থেকে আল্লাহর ভয় বিদায় নিয়ে নেয়, মোনাজাতে চোখের পানি আসে না, ক্রমান্বয়ে সে ধ্বংস ও অধপতনের দিকে এগিয়ে যেতে থাকে। অবস্থা কখনো এত ভয়ানক হয় যে তার ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যায় এবং ঈমানহীন অবস্থায় তার মৃত্যু হয়। বর্তমান সময়ে গোপন গুনাহের উপকরণ সরঞ্জাম অনেক বেশি, আর উপকরণগুলোও অনেকটাই সহজলভ্য। তাই সমাজের মানুষ দিন দিন গোপন গুনাহে বেশি জড়িয়ে পড়ছে। সামান্য ব্যতিক্রম ছাড়া দিনদার শ্রেণীর মানুষও বাদ পড়ছে না। আল্লামা ইবনে জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেন, সবচেয়ে নিকৃষ্ট ও ক্ষতিগ্রস্ত সে যে মানুষের সামনে ভালো আমল করে, কিন্তু যে মহান সত্তা তার শাহরগ থেকেও অধিক নিকটবর্তী তার সামনে বদ আমল করে। বলা হয়, গোপন গুনাহ ও অবাধ্যতার কারণে মানুষের খারাপ মৃত্যু অর্থাৎ অপমৃত্যু হয়। সব আল্লাহওয়ালা এ ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন যে গোপন গুনাহ অধপতন ও অবনতির প্রধান কারণ। গোপন গুনাহ থেকে বেঁচে থাকার উপায়: ১. আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করে দোয়া করা, তিনি যেন তার অবাধ্যতা, নাফরমানি ও সব ধরনের গুনাহ থেকে রক্ষা করেন। ২. নফস তথা আত্মার সঙ্গে মুজাহাদা অর্থাৎ লড়াই করা, মনের কুমন্ত্রণা দূর করা এবং আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে অন্তরকে পরিশুদ্ধ করার চেষ্টা সাধনা করা। ৩. কিয়ামতের দিন গোপন গুনাহকারীদের আমলসমূহ ধূলিকণার ন্যায় উড়িয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করা। হাদিসে এরশাদ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের কিছু মানুষ সম্পর্কে জানি যারা কিয়ামতের দিন বিখ্যাত পাহাড় পর্বতমালা সমতুল্য নেক আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ তাআলা সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের নিকট বর্ণনা করুন, যাতে অজ্ঞাতসারে আমরা তাদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। তিনি বললেন, তারা তোমাদেরই ভ্রাতৃগোষ্ঠী এবং তোমাদেরই সম্প্রদায়ভুক্ত। তারা রাতের বেলা তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু তারা এমন লোক যারা একান্ত গোপন আল্লাহর হারামকৃত কর্মে অর্থাৎ গোপন গুনাহে লিপ্ত হবে। সুনানে ইবনে মাজা 1418। ৪. আল্লাহ তাআলার উপস্থিতির কথা চিন্তা করা, তিনি আমাকে সর্বদা দেখছেন এবং এই ব্যাপারে তাকে ভয় করা। এ প্রসঙ্গে কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক। সূরা নিসা আয়াত ১। ৫.
গুনাহ করার সময় একথা চিন্তা করা, কেউ দেখলে কি আমি এমন গুনাহ করতে পারতাম? এভাবে নিজের ভেতরে লজ্জাবোধ জাগ্রত করা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার পরিবারের কোনো প্রভাবশালী সদস্যকে যেমন লজ্জা পাও, আল্লাহকে কমপক্ষে তেমনটা লজ্জা করো। 6. এ চিন্তা করা, গুনাহরত অবস্থায় যদি আমার মৃত্যু হয় তাহলে কিভাবে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের দিন ওই অবস্থায় উঠানো হবে যে অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। সহিহ মুসলিম 2206। 7. আল্লাহ তাআলার নিয়ামত ও জান্নাতের সুখ শান্তির কথা স্মরণ করা এবং জাহান্নামের আযাব ও ভয়ানক শাস্তির কল্পনা করা। গোপন গুনাহ থেকে বেঁচে থাকতে একাকী না থাকার পরামর্শ দিয়ে থাকেন হযরত উলামা একরামগণ। মোবাইল ও ইন্টারনেটের অপব্যবহার থেকে দূরে থাকা, ভালো ভালো মানুষের সান্নিধ্যে থাকা, অবসর সময়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির আজগার, ইসলামী ও ইসলাহি বই অধিক হারে অধ্যয়ন করা। মহান আল্লাহ তাআলা আমাদের অন্তরে মহব্বত ও ভয় জাগ্রত রেখে সকল প্রকার গুনাহ ত্যাগ করার তৌফিক দান করুন। আমিন।